অবশেষে চালু কলেজের ভর্তির কেন্দ্রীয় পোর্টাল। স্নাতক স্তরের ভর্তির পোর্টালটি বুধবার উদ্বোধন করেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। 24শে জুন থেকে ভর্তির আবেদন করতে পারবেন কলেজের পড়ুয়ারা। দেশ বা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 7ই জুলাই পর্যন্ত আবেদন করা যাবে। তো কলেজের ভর্তির পোর্টাল সম্পর্কে কী খবর উঠে এসছে, তো চলুন সম্পূর্ণ জেনে নেওয়া যাক।
ক্লাস শুরুর আগে কলেজেই আসতে হবে না। বারবার শিক্ষাবিদরা বলতেন যে কেন্দ্রীয়ভাবে অনলাইনে ভর্তি হলে এই অস্বচ্ছতা দূর হবে, দুর্নীতি দূর হবে। যেখানে স্কুল শিক্ষায় দুর্নীতি তুমি জানো একটা বড় ইস্যু রাজ্যের, সেখানে কলেজে ভর্তির ক্ষেত্রে যে অস্বচ্ছতার অভিযোগ শিক্ষামন্ত্রী আজকে নিজেই মেনেছেন, সেই অভিযোগগুলো বন্ধ হবে। অবশেষে সেই ভাবনার এক দশক পর রাজ্য সরকার সেটাকে বাস্তবায়িত করার জন্য আজকে জানালো যে আগামী 24 তারিখ থেকেই কেন্দ্রীয়ভাবে অনলাইনে যে কোনো রাজ্যের যে কোনো প্রান্তে বসে যে কোনো পরীক্ষার্থী আবেদন করতে পারবেন। তবে প্রেসিডেন্সি, যাদবপুরের মতো যারা প্রবেশিকা নেন তারা এই আওতা থেকে বাদ পড়ছেন এবং সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানও বাদ পড়ছে। কিন্তু রাজ্যের প্রায় ৭,২১৭টি কোর্সে ভর্তি হতে পারবেন পরীক্ষার্থীরা। অর্থাৎ কোনোভাবে কলেজে ক্লাস করার আগে কোনোভাবে সশরীরে তাকে যাতে কলেজে না আসতে হয় বা ছাত্র সংসদের খপ্পরে পড়তে না হয়, যে অভিযোগ বারবার উঠে আসছিল, সেই ব্যবস্থা এই প্রক্রিয়ার মাধ্যমে জারি থাকবে, এমনটাই সরকার মনে করছে। কিন্তু প্রশ্ন উঠছে, এক দশক ধরে অপেক্ষা কেন? যে ভাবনার অস্বচ্ছতা দূর করার প্রধান কারিগর বলছে সরকারি, সেটা এক দশক সময় লাগলো কেন? যদিও আজকেই শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে 24 তারিখ থেকে এই আবেদন করতে পারবেন পরীক্ষার্থীরা এবং সমস্ত কিছুই অনলাইন প্রক্রিয়ার মধ্যেই হবে। হেল্প ডেস্ক বা ছাত্র সংগঠন কোনোভাবে কলেজের ক্যাম্পাসের মধ্যে তারা হেল্প ডেস্ক বসাতে পারবে না। গোটা প্রক্রিয়াটাই কেন্দ্রীয়ভাবে হবে এবং অনলাইনে হবে এবং ছাত্রদের মর্জির মতো ভর্তি হতে পারবে তারা।
ধন্যবাদ কৃষ্ণেন্দু। আর এই অনলাইনে ভর্তির পোর্টাল উদ্বোধনের পর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি জানাচ্ছেন শোনাবো।
শুধুমাত্র ভর্তির জন্য টাকা লাগছে। এবং ভর্তির জন্য টাকা লাগছে মানে যে ধরা যাক যে অ্যাপ্লাই করেছে, ও হয়তো ফিজিক্স নিয়ে অ্যাপ্লাই করে টাকাটা দিয়েছে, এবার অন্য ক কলেজে, খ কলেজে পরে কেমিস্ট্রি নিয়ে পড়তে চায়, পেয়ে গেছে। কেমিস্ট্রি নিয়ে পড়তে চাওয়ার আবেদন মানে কোর্স ফিটা হয়তো একটু বেশি ফিজিক্সের থেকে, সে অতিরিক্ত টাকাটা তাকে দিতে হবে। আবার কেমিস্ট্রি নিয়ে পড়ার জন্য ফিজিক্সের থেকে তার জন্য যদি কম কোর্স ফি হয় তাহলে টাকা তার অ্যাকাউন্টে আবার ব্যাকও করিয়ে দেওয়া হবে। একটাই admission fee, single admission fee. আগে যে একজন ছাত্র 4-5টা জায়গায় সিট ব্লক করে রাখতে পারতেন, এইটার পর আর তিনি আর পারবেন না।
রাজভবনের সামনে অবস্থানে বসতে চেয়ে আদালতে দ্বারস্থ শুভেন্দু অধিকারী। ভোট পরবর্তী সন্ত্রাসে আক্রান্তদের নিয়ে অবস্থানে বসতে চান বিরোধী দলনেতা। ওখানেই কেন অবস্থানে বসতে হবে, শাসক দল বসেছিল বলে প্রশ্ন তুলেছেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। বিকল্প জায়গার সন্ধান নিয়ে আসুন, ভেবে দেখছি, মন্তব্য করেছেন মাননীয় বিচারপতি। 144 ধারা অমান্য করে গত বছরের অক্টোবরে রাজভবনের সামনে তৃণমূলের ধর্ণা। বিক্ষোভে উপস্থিত থাকা ব্যক্তিদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে পুলিশ, শুক্রবারের মধ্যে জানাতে রাজ্যকে নির্দেশ দিয়েছেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। 144 ধারার কারণে যদি আবেদন বাতিল হয় তাহলে তৃণমূলকে কেন অনুমতি দেওয়া হয়েছিল, সওয়াল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আইনজীবী।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।